হাজার বাধা পেরিয়ে শেষমেশ দীপ সবার সামনে ফার্স্ট প্রাইজ ঝাঁপির হাতেই তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ডক্টর এসে দীপকে বলে, ঝাঁপি উঠে এখন দাঁড়াতে পারবে না, তাকে কিছুদিন রেস্ট নিতে হবে। তখনই কাঁসাই বলে ওঠে, ডক্টর, ঝাঁপির তো আজকে ফাংশনে যাওয়ার কথা আছে, ও আজকে পুরস্কার পাবে, তাহলে কি সেখানে যেতে পারবে না? তখনই ডক্টর বলে, না, ও এখন কোথাও যেতে পারবে না, কিছুদিন ওকে বিছানায় থাকতে হবে, ওকে পা ফেললে চলবে না। এরপরেই দেখা যায় ঝাঁপি কেঁদে ফেলে। অন্যদিকে দীপের মা খুব খুশি হয় আর মনে মনে ভাবে, বেশ হয়েছে, বারবার করে বলছিল না আমার ছেলের সঙ্গে সেই অনুষ্ঠানে যাবে, আমার ছেলে আর বাবান আর ইনকাই এই পুরস্কার পাবে, আমি তো ঝাঁপিকে যেতে দেবো না, ঝাঁপিকে ঠিক হয়েছে, বেশ হয়েছে, বেশি বাড়াবাড়ি করছিল না, এবার খুশি হয়েছি আমি। এরপরে দেখা যায় অন্যদিকে ঝাঁপি খুব কান্না করতে থাকে, সে ফাংশনে যেতে পারবে না বলে। তখনই দেখা যায় যে কাঁসাই বলে ওঠে, ঝাঁপি চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর তখনই ঝাঁপি ওর মাকে বলে, মা তুমি কি করেছো বলো তো, তুমি নিশ্চয়ই কিছু করেছো, তুমিই তো বাসন মাজতে পাঠিয়েছিলে ঝাঁপিকে, তুমি এতদিন তো তোমার কোনো কাজ করতে দাওনি ঝাঁপিকে, তাহলে আজ কেন করতে দিয়েছিলে? তখনই দেখা যায় কাঁসাইয়ের মা বলে, দেখ আমি এত শত বুঝি না, আমি এখান থেকে চলে যাচ্ছি। এরপরে দীপের মা চলে যায়। তখনই ঝাঁপি বলে, আমি জানি এটা নিশ্চয়ই জেঠিমাই করেছে, আমি জানি জেঠিমা ছাড়া এই কাজ কেউই করে নাই, কিন্তু আমি এখন কি করব, আমি তাহলে কি আর যেতে পারবো না ফাংশনে? এরপরেই দেখা যায় তখনই সেখানে দীপ চলে আসে। আর দীপ এসে কথাগুলো শুনে বলে যে, কি বলছিস ঝাঁপি, তুই কি মাকে সন্দেহ করছিস? তখনই ঝাঁপি বলে, না আমি সন্দেহ করছি না, আমি যেটা সত্য সেটাই বলছি। তখনই দীপ বলে, মাকে নিয়ে একটা বাজে কথা বলবি না, তোদের কাছে কি প্রমাণ আছে যে মা এগুলো করছে? কাল ইনকা তোর সঙ্গে খারাপ করেছে বলে তুই আজকে আমার মায়ের উপরে আঙুল তুলছিস, দেখ এটা কিন্তু ভালো হবে না, তুই আমার মাকে দোষ দিতে পারবি না। তখনই কাঁসাই বলে ওঠে, দাদাভাই সত্যি ঝাঁপি ঠিক বলেছে, মাই বারবার করে ঝাঁপিকে বাসন মাজতে পাঠিয়েছিল, মা তো আজকে জানতো ঝাঁপি ফাংশনে যাবে, জেনে বুঝেই মা এই কাজটা করেছে। তখনই সেখানে দীপের বাবা চলে আসে আর কথাগুলো শুনে বলে, দীপ, কাঁসাই ঠিক বলেছে, একদম সত্য কথা বলেছে, কারণ ঝাঁপি যাওয়ার আগে ওখানে আমি গিয়েছিলাম, যদি সাবান জল ওখানে ছিটানো থাকতো তাহলে আমার আজকে এই অবস্থা হতো, আমি এতক্ষণ ঝাঁপির জায়গায় থাকতাম, আমি তো ভালো আছি, আমি আর বিশ্বাস যে আমি আসার পরেই এই কাজটা করা হয়েছে, আর আমাকে তোর মা ওখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আর আমার পরে তোর মাই ওখানে গিয়েছিল, তাই এই কাজটা তোর মাই করেছে, বিশ্বাস কর। তখনই দীপ বলে, তাহলে আমি মায়ের কাছে যাচ্ছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে দীপের মা এদিকে ইনকাকে ফোন করে কথা বলতে থাকে, সব বিষয় জানাতে থাকে। তখনই সেখানে দীপ এসে শুনে ফেলে আর দীপ বলে, মা তুমি কার সঙ্গে কথা বলছিলে, তুমি সত্য কথা বলো তো, তুমি কেন ঝাঁপির যাওয়ার আগে ওখানে সাবান জল ফেলে দিয়েছিলে। তখনই দীপের মা বলে, বাবান বিশ্বাস কর, আমি এসব কিছু করিনি, আমি তোর মাথায় হাত রেখে বলছি আমি এসব কিছু করিনি। তখনই দীপ হাতটা ধরে ফেলে আর বলে, মা আমার কাছে মিথ্যা বলবে না, আমি জানি এই কাজটা তুমি করোনি, কিন্তু কে করেছে সেটা তুমি জানো, তুমি আমাকে সত্য কথাটা বলো, তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি সত্য কথাটা বলো। এরপরেই দেখা যায় দীপের মা বলে যে না না, আমাকে তো ইনকার কথা বলা যাবে না, কালকে ইনকা যে কাজটা করেছে সে কাজের জন্য দীপ ইনকার উপরে এমনিই রেগে আছে, তারপরে যদি এখন এগুলো বলি তাহলে আর ওর মুখটাও দেখবে না, এজন্য সব কিছু আমাকে গোপন রাখতে হবে। এরপরেই দেখা যায় ঝাঁপি খুব কান্না করতে থাকে আর বলতে থাকে, জানো কাসাইদি, আমার খুব ইচ্ছা ছিল আজকে সবার সামনে আমার নাম অ্যানাউন্সমেন্ট করা হবে, আমার অনেক অনেক দিনের স্বপ্ন সবার সামনে আমাকে একটু সম্মান করা হবে। আমি আমার বাবাকে নিয়ে সবাই কত কথা বলেছে, কিন্তু আমার কোনো স্বপ্নই পূরণ হলো না, সব কিছু নষ্ট হয়ে গেল। তখনই সেখানে দীপ চলে আসে আর বলে, তোর কোনো স্বপ্ন নষ্ট হয়নি, আমি তো আছি, আমি থাকতে তোর কিচ্ছু হবে না, তোর কোনো স্বপ্ন ভাঙবে না, তুই আমার সঙ্গে ফাংশনে যাবি, তুই পুরস্কার নিজে হাতে নিবি। কথাটা শুনে কাঁসাই খুব খুশি হয়ে বলে, দাদাভাই সত্য বলছিস, তুই নিয়ে যাবি ঝাঁপিকে? তখনই দেখা যায় দীপ বলে, হ্যাঁ আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে ওর চোখের সামনেই সব কিছু দেখাবো। এরপরেই দেখা যায় যে ঝাঁপিকে আস্তে আস্তে দীপ উঠে দাঁড় করিয়ে হাঁটাতে থাকে, আর এটা দেখে তো দীপের মা খুব রেগে যায় আর বলে, আদিক্ষেতা করছে, দেখো ওই মেয়েটা আদিক্ষেতা করছে। তখনই দেখা যায় দীপ বলে, দেখো তো মা এখন কেমন লাগছে ঝাঁপিকে। তখনই দেখা যায় দীপের মা বলে, কি বলছিস বাবান, ওকে ওকে আর কেমন লাগবে? তখনই দীপ বলে, হ্যাঁ ঝাঁপি এখন যেতে পারবে। কথাটা শুনে এই দীপের মা চমকে যায় যে এত কিছু করেও আটকাতে পারলাম না। এদিকে ইনকাকে ফোন করে বলে দেয় যে ঝাঁপি অনুষ্ঠানে যাচ্ছে। এরপরেই অনুষ্ঠানে আসার পরেই ঝাঁপিকে দেখে তো ইনকা খুব রেগে যায়। এরপরে এই ফার্স্ট অ্যাওয়ার্ডটা ঝাঁপি পায় আর পুরস্কারটা ঝাঁপির হাতে তুলে দেয় দীপ। হ্যাঁ বন্ধু, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।